আমরা এখন অধ্যায় সতেরো এর খুবই গুরুত্বপূর্ণ একটি সৃজনশীল বলতে পারো, অথবা বলতে পারো যে আমরা গ নাম্বারটা বাদ দিয়ে হ্যাঁ এই দুইটা ম্যাথ সলভ করব। তো আমাদের পরীক্ষায় কিভাবে আসবে কোশ্চেন, মূলত এই টাইপের কোশ্চেন আসবে, শুধু গ নাম্বারটা বাদ দিয়ে। এখানে গ নাম্বারটা কেন দিইনি আমি? কারণ গ নাম্বারটা হচ্ছে গ্রাফ। তো যেহেতু এখানে গ্রাফের কোনো সিস্টেম নেই, এই কারণে আমরা শুধু ক এবং খ এটা দেখব। তো এটা একটা সৃজনশীল ধরতে পারো, শুধু গ বাদে। তো ক নাম্বারটা কি বলেছে দেখো, ক নাম্বারটা বলা হয়েছে মধ্যক নির্ণয়ের সূত্র লিখো। তাহলে মধ্যক নির্ণয়ের সূত্র যদি বলে তোমরা কিভাবে পরীক্ষা লিখবা? মধ্যক ইকুয়াল তোমরা লিখবা L plus first bracket N by two minus F C into H, এর নিচে হচ্ছে এফ এম। তোমরা যখন এই সূত্রগুলো লিখবা, লেখার সময় একটা জিনিস মাথায় রাখবা, খুবই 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 কনসেন্ট্রেট দিয়ে, যে শুধু সূত্র লিখে আসলে কিন্তু হবে না, একটু ব্যাখ্যাও লিখতে হবে। যেমন এল ইকুয়াল হচ্ছে মধ্যক শ্রেণীর মধ্যক শ্রেণীর নিম্ন সীমা, নিম্ন সীমা, মধ্যক শ্রেণীর নিম্ন সীমা। এন বাই টু, এন হচ্ছে মোট গণসংখ্যা, এন হলো মোট গণসংখ্যা, এন হলো মোট গণসংখ্যা। এফ সি, এফ সি হচ্ছে মধ্যক শ্রেণীর মধ্যক শ্রেণীর মধ্যক শ্রেণীর আগের শ্রেণীর আগের শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা, এটা হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। আর এইচ হচ্ছে শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যবধান। আর এফ এম হচ্ছে এফ এম এটা হলো মধ্যক শ্রেণীর মধ্যক শ্রেণীর গণসংখ্যা, এফ এম হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা। তাহলে আমরা দেখো প্রত্যেকটা বিষয় এবার আমাদের ব্যাখ্যা করে দিতে হবে। এল মধ্যক শ্রেণীর নিম্নসীমা, এন মোট গণসংখ্যা, এফ সি মধ্যক শ্রেণীর আগের শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা, এইচ হচ্ছে শ্রেণী ব্যবধান, আর এফ এম হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা। আমরা যদি এভাবে দেই তাহলে কিন্তু আমাদেরকে ফুল মার্ক অর্থাৎ দুই মার্কই দিবে। এরপর আমরা কোন নাম্বার করবো, তোমরা তাড়াতাড়ি এটা তুলে ফেলো।
ওকে, সো আমাদের ক নাম্বারটা শেষ হয়ে গেল। এবার আমরা খ নাম্বার ম্যাথটা করব। খ নাম্বার ম্যাথটা কি আছে একটু সবাই একটু দেখো। প্রচুরক নির্ণয় করো। প্রচুরক আমরা কিভাবে নির্ণয় করবো? প্রচুরক নির্ণয় করা খুবই সহজ। প্রচুরকের সূত্র নিশ্চয়ই তোমরা জানো। সূত্রটা হচ্ছে L plus F one divided by F one plus F two into H. এই যে এই সূত্রটা তোমরা একটু মনে রাখবা, L plus F one divided by F one plus F two into H. এখন আমাদের প্রচুরক নির্ণয় করার জন্য আগে জানতে হবে প্রচুরক শ্রেণী কোনটা। তাহলে আমরা লিখতে পারি প্রচুরক শ্রেণী। এখন প্রচুরক শ্রেণী কোথায় আমরা কিভাবে আইডেন্টিফাই করি? সর্বোচ্চ গণসংখ্যাটা যেখানে থাকে ওই শ্রেণীটা কি বলি? প্রচুরক শ্রেণী। তাহলে এখানে দেখো গণসংখ্যা সর্বোচ্চ বিশ, এটা আছে কোথায়? এখানে। তাহলে প্রচুরক শ্রেণী কত? ফিফটি সিক্স থেকে সিক্সটি, এটা হচ্ছে প্রচুরক শ্রেণী, তাই না? তাহলে এখন আমাদের প্রচুরক নির্ণয় করতে বলেছে, সুতরাং প্রচুরক আমরা নির্ণয় করব। প্রচুরক প্রচুরক নির্ণয় করতে হলে আমাদের আগে যে ভ্যালুগুলো দরকার সেগুলো আমি এখানে লিখতে হবে। প্রথমত এল, এল হচ্ছে প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা, it means fifty six. এরপরে এফ ওয়ান লাগবে। এফ ওয়ানটা কি? যদি বলে এফ ওয়ান তাহলে বুঝবা এই যে প্রচুরক শ্রেণীর গণসংখ্যার সাথে এর আগের শ্রেণীর যে গণসংখ্যা এই দুটার বিয়োগফল, it means বিশ মাইনাস দশ সমান সমান দশ। তাহলে এফ টু আমরা কিভাবে বের করবো? এই যে বিশ আছে, বিশ থেকে আমরা এই পনেরোকে বিয়োগ করব, তাহলে থাকে কত? পাঁচ থাকে, রাইট? আর এইচ হচ্ছে শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান। দেখো ছেচল্লিশ থেকে পঞ্চাশ, ছেচল্লিশ সহ ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, it means five হয়ে গেল। এখন এই জিনিসগুলো সূত্রে আমরা বসাবো। তাহলে কি লিখবো আমরা? ফিফটি সিক্স প্লাস উপরে বসাবো আমরা দশ, নিচে বসাবো আমরা দশ প্লাস ফাইভ ইন্টু হচ্ছে ফাইভ, তাই না? তাহলে ফিফটি সিক্স প্লাস উপরে দশ, হ্যাঁ তুমি চাইলে এটা গুণও দিতে পারো অ্যাজ you like, নিচে হচ্ছে পনেরো গুণ পাঁচ, পাঁচ দিয়ে পনেরো কাটলে কত হয়? তিন, সমান সমান ফিফটি সিক্স প্লাস এখানে আছে দশ বাই তিন। তাহলে দশকে তিন দিয়ে ভাগ দিলে আমাদের কত আসে? আমরা যদি দশকে তিন দিয়ে ভাগ দিই তাহলে আমাদের অ্যান্সার আসে থ্রি পয়েন্ট থ্রি থ্রি এরকম আসে। তাহলে ছাপ্পান্ন আর তিন কত? সাতান্ন, আটান্ন, উনষাট, অর্থাৎ উনষাট পয়েন্ট থ্রি থ্রি। তো এটাই হচ্ছে তোমাদের অ্যান্সার। তো যদি এরকম প্রচুরক নির্ণয় করতে বলে আমরা এরকম ইজিলি নির্ণয় করে ফেলবো। আশা